আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ভূগোল বিষয় যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য আট নম্বর স্কুল রয়েছে হচ্ছে Mahishadal Raj high school H S, দুশো একান্ন নম্বর পেজে, একানব্বই নম্বর পেজে এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। একেরটা কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় পশ্চিমা বায়ু, অপশান নাম্বার বি। ব্রাজিল উচ্চ ভূমি ও আন্দিজ পর্বতমালার মাঝে আছে হচ্ছে ম্যাটোগ্রাসো মালভূমি। নেক্সট প্রশ্ন তিনেরটা বলছে আন্দিজ পর্বতের পাদদেশে হচ্ছে কর্ডোবা, এটা হচ্ছে দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত, অপশান নাম্বার বি। দ্বিতীয় দাগের প্রশ্ন এক একটা বলছে কোন মেঘের অপর নাম হচ্ছে বাম্পি ক্লাউড, এটা হবে কি স্ট্র্যাটোকিউমুলাস। নেক্সট প্রশ্ন বলছে দুয়েরটা উত্তর আমেরিকা মহাদেশের অবস্থিত মরুভূমিটির নাম কি, এটা হবে সোনেরাল সোনেরান সোনেরান। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিনেরটা বলছে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদটির নাম কি, সুপিরিয়র। নেক্সট প্রশ্ন বলছে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানের বায়ুটির নাম কি, চিনুক। নেক্সট প্রশ্ন তিনের দাগের উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। এক একটা অ্যাঞ্জেল জলপ্রপাত সৃষ্টি হয়েছে ড্যাশ নদীর উপর, আমাজন। নেক্সট প্রশ্ন দুইয়েরটা ড্যাশ নদীর উপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে, টেনেসি। নেক্সট প্রশ্ন বলছে পৃথিবীর পৃথিবীর বৃহত্তম ময়দা শিল্পের শিল্পকেন্দ্রের নাম হলো ড্যাশ, এটা হবে বাফেলো।